আমার কথা যদি আপনার অন্তরে লাগে তাহলে বাংলার প্রতিটি ঘরে ঘরে পাঠিয়ে দিন।
ওয়াকফের সম্পত্তি লাল ঝান্ডা রক্ষা করবে, আছেন সাথে আপনারা?
কি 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 বললেন? বিষয়টা ঠিক আমার বোধগম্য হলো না, যদি আর একটিবারের জন্য বলেন খুব ভালো হয়।
ওয়াকফের সম্পত্তি লাল ঝান্ডা লাল ঝান্ডা আছেন সাথে আপনারা? আপনারা
আগামী দিন পশ্চিমবাংলায় কে মুখ্যমন্ত্রী হবে সেটা মুসলমান ঠিক করবে।
কদিন আগে আপনারা যেন কি বলছিলেন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া নাকি দুধেল গাইদের নেত্রী মুখ্যমন্ত্রী। আপনারাই বলছিলেন না টিভি মিডিয়ার পর্দায় যে মাননীয়া দুধেল গাইদের জন্য বেঁচে আছে, দুধেল গাইদের জন্য। দেখুন, আমি আগের ভিডিওতে বলেছিলাম না, রাজনীতি হচ্ছে I wash R brain wash.
মুর্শিদাবাদে বাইশটা সিট আছে, নয় আমি লড়বো, নয় অধীরকে ছাড়বো, তিন সিপিএম কে ছাড়বো, এক আইএসএফ কে ছাড়বো, তৃণমূলকে কে কেউ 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 কেউ।
কিন্তু হুমায়ুন কবির সাহেব বলছেন যে নওশাদ সহ যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন মুসলিম বিধায়ক রয়েছে, এই সবাই আমার সঙ্গে রয়েছে।
আমি আমি অন ক্যামেরা বলছি, তখনই হুমায়ুন কবির সাহেবের সাথ দেবো যখন হুমায়ুন কবির সাহেব বলবেন আমার থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট কথা বলা ভুল হয়েছে। আমি এই কথা বলা কথা বলা এই কথা বলাটা ভুল হয়েছে, উনি যখন বলবেন যখন ভুল স্বীকার করে স্বীকার করে।
সোজা কথায় প্রেম করে যাও নকশা করো না, সোজা কথায় প্রেম করে যাও নকশা করো না। নাচতে নেমে নাগর তুমি, নাচতে নেমে নাগর তুমি, ঘোমটা করো না, নকশা করো না।
সোজা কথায় প্রেম করে যাও, নকশা করো না। কি কেমন লাগলো কথাটা? আমি যা বলি আমি কিন্তু স্পষ্টবাদী। আমি বারবার করে বলি, প্রতিটি বাঙালি এক হও, এক হওয়ার সময় এসছে। এখন তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস এইটা করার সময় নেই। দেখুন, মানুষ সত্যি কথা দুবার বলে, সত্যি কথা দুটো টাইম বলে। একটা হচ্ছে শিক্ষিত মানুষ বলে পেটে মদ পড়লে, যে শিক্ষিত মানুষ সে পেটে মদ পড়লে সত্যি কথাটা বলে ফেলে। আর একটা মানুষ হচ্ছে অশিক্ষিত আর মাথা গরম। অশিক্ষিত আর মাথা গরম মানুষ এই সময় বলে ফেলে, মাথা গরম করলেই, চেঁচামেচি করলেই আসল কথাটা বলে ফেলে।
আগামী দিন পশ্চিমবাংলায় কে মুখ্যমন্ত্রী হবে সেটা মুসলমান ঠিক করবে।
এটা উনি মাথা গরম করে বা চেঁচামেচি করে বলেননি, এটা বাস্তব বলেছে আপনাকে আঙুল দিয়ে। আজকে আপনি এত লম্পঝম্প করছেন, আপনার আশেপাশে সবাই বাঙালি আপনি দেখতে পাচ্ছেন, সেই কারণেই আপনি লম্পঝম্প করছেন বা আপনারা লম্পঝম্প করছেন। এই যদি আপনার আশেপাশের চত্বরটায় যদি হিন্দুস্তানি, মুসলিম, উড়িয়া, বিহারি যদি সরিয়ে যায়, তাহলেই দেখবেন আপনার প্যান্ট ঢিলা হয়ে গেছে, আপনি আপনার বাড়ির মেয়ের আর সম্মান রাখতে পারছেন না। তো আমরা আবারও বলছি, আপনাদের পরিবারের অর্থনৈতিক দায় দায়িত্ব আমাদের। শুধু আমাদের ষাট থেকে নব্বই দিন নিয়ম পালন করুন, নিয়মটা মানুন। নিয়ম মানতে গেলে হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, পালকি কিচ্ছু লাগবে না, গরুর গাড়ি। আমরা যা বলছি নির্দিষ্ট কিছু সিস্টেম বলছি, সিস্টেমটুকুনি ফলো করে আমাদের আপনি জানান। দেখুন কত সহজে আগামী যে অর্থের জন্য আপনারা দিক বিদিক শূন্য হয়ে দৌড়চ্ছেন, দেখুন সেই অর্থ কত সুষ্ঠু সুন্দরভাবে আপনি প্রতিদিন রোজগার করছেন। অর্থ রোজগার করতে গেলে একটা সুন্দর পথ দরকার। আমরা বেপথে আমাদের যখন আমরা ছোটো ছিলাম আমাদের বেপথে পরিচালনা করা হয়েছে। অর্থাৎ ছোটোবেলায় শিক্ষা অর্জন করতে হয়, শিক্ষার দ্বারা কি হয়, ব্রেনের বিকাশ ঘটে, মানসিক বিকাশ ঘটে। আপনি দেখেছেন ব্রেনের বিকাশ ঘটতে আর মানসিক বিকাশ ঘটতে বাংলায়? যদি ব্রেনের আর মানসিক বিকাশ ঘটে তাহলে একটা বাঙালি অন্যজনের কাছে গিয়ে হাত পাতবে না, হ্যাঁ বাবু কাজ হবে, বাবু বাবু কিছু কাজ হবে, খেয়ে পরে বাঁচবো, না হলেই মরে যাব। সেই জন্য বলছি আসুন সমস্ত বাংলার আপামোর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই বাংলার আপামোর বাঙালি জনগণের কাছে আবেদন করছি অতি অবশ্যই যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সেই সকল প্রত্যেকটি পরিবারের কাছে আবেদন জানাচ্ছি। আর সেই সঙ্গে যত অস্থায়ী কর্মচারী আছে, সে সরকারি দপ্তরেই হোক বা কোনো দোকানে কাজ করুক, যত অস্থায়ী কর্মচারী আছে তাদের প্রত্যেককে বলছি তুমি প্রতিদিন সকালে আমি যে রুটিন মেনে যে কাজটা করি ওইটা করো, প্রত্যেকের মঙ্গল কামনা করো, সুপ্রভাত জানাও, কারোর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে গিয়ে নয়, দৈনন্দিন রুটিন আর জয় বাঙালি লিখতে কিন্তু ভুলবে না। এটাই হচ্ছে ঐক্য। আমরা কি বলি, তিনটে মন্ত্র, ঐক্য, আন্তরিকতা আর দান। দেখো এই তিনটে বিষয় মিলে গেলে ষাট থেকে নব্বই দিন তো অনেক বেশি সময় নিয়েছি, শুধু দেখতে থাকো। আর কে কত টাকা উপার্জন করেছে, প্রধানমন্ত্রীর দয়ায় কে কি করেছে, ওই লড়াইয়ের মধ্যে নিজেদেরকে ইনভলভমেন্ট করো না। নসিব আপনা আপনা, তুমি তোমার নসিব নিয়ে জন্মছ। যে দুশো কোটি কাম রোজগার করছে তার দুশো কোটি রোজগার করার হিম্মত আছে, তবে সে করছে। তোমাকে তো এক কোটি দিলে তুমি প্যান্টে পায়খানা করে ফেলবে। তুমি দুশো কোটি লোকের দিকে তাকাচ্ছ, তাকে নিয়ে আলোচনা করছো, অর্থাৎ নিজের যে জীবন, নিজের যে ভবিষ্যৎ, নিজের যে পরিবার, নিজের সব কিছু নিজেরটা নিয়ে ভাবো। অটোমেটিকলি দেখো তোমার আশেপাশের পরিবেশ বদলে গেছে, তোমার সমাজ বদলে গেছে, সব তোমার সুস্থ সুন্দর দেখতে পাবে, তোমার রাজ্য বদলে গেছে, তোমার জেলা বদলে গেছে, তোমার দেশ বদলে গেছে। অটোমেটিক সিস্টেম এটা, কারোর দিকে তাকিয়ে লাভ নেই। আমরা বাঙালি, আমরা এসো, আমরা ঐক্যবদ্ধ হই। এখন তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস এইটা করার সময় নেই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আবার বলছি জয় মা তারকনাথ, জয় মা তারা, জয় গুরু বামদেব বাবার জয়, জয় বাঙালি।